তো আমরা এখন যাচ্ছি আমাদের ইফতারি কেনাকাটা করতে, আমি আর রাহাত যাচ্ছি সঙ্গে, আর রাব্বি আছে, আসি দেখা হবে তোর সাথে ইফতারের সময়। চল। আমাদের ইফতারের জন্য যা যা লাগবে আমাদের সবকিছু কেনাকাটা করার জন্য আমরা এখানে আসছি। তো এখান থেকে পেঁয়াজি, আলুর চপ সহ আর যা যা লাগে সবকিছু আমরা এখান থেকে কিনে নিচ্ছি। আমাদের ইফতারির সকল কিছু কেনাকাটা শেষ হয়ে গেছে আর সকল কিছু অ্যারেঞ্জ করা শেষ হয়ে গেছে। এখন আমরা আমাদের প্লেসে যাচ্ছি এবং ইফতারির সব কিছু এবার গোছ গাছ করবো ইনশাল্লাহ। এমনিতে অলরেডি আমাদের লেট হয়ে গেছে, 5:30 মনে হয় বাজে গেছে, তাই না? 5:30 বাজে গেছে। আমাদের রাহাত, নীরব এখনো কেউ আসে নাই, তারা আসলেই মূলত আমাদের কাজকাম শুরু হবে আর দ্রুতই হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এইখানে আমাদের ইফতার হবে, এই যে এই বিল্ডিংটা ছাদে, ছাদে তা নাহলে আশপাশে কোনো জায়গায়। এখন মই আনতে হবে, মই আনলে ছাদে যাবো, আর মই আনতে না পারলে ছাদের নিচে। আর এখানে পরিবেশটা দেখেন সুন্দর, ও অমাইক ভাই।
যদি কেউ প্লট কিনতে চান।
আমাদের বড় ভাই ফাহিম ভাই চলে আসছে।
Hi guys.
এই শুধু এই পাশে আয় তুই। আমাদের আজকে ইফতারি প্রোগ্রাম হবে এই যে এইখানে, এইখানে সানসেট হচ্ছে এই পাশে, আর এখানে
হ্যাঁ হ্যাঁ, এই গাইস लाइक गाइस सब लाइक फॉलो कर दो तुहिन के पेज के ऊपर।
একটা একটা করে দে।
বসো বসো।
প্লট দেখতে কি ভালোই লাগছে।
এই ডিমের চপ আছে তো একটা, যে কোনো একটা দেখ দি।
এই যে এটা মানে ডিম চপ।
একটা একটা করে সব, একটা একটা করে।
আচ্ছা কি টুনি সাইজের বেগুন দিয়েছে?
এই ভাই, এখন আমাদের মোহাম্মদের শরবত বানানো হচ্ছে। এই বড় ভাই,
এইটুক তো দিতেই হবে।
এইদিকে এইদিকে মোহাম্মদের শরবতের কি জানি ইয়ে আপেল কুচি কুচি করছে আমাদের কুচি ভাইয়া নীরব।
কি গ্লাস পানি ফেলা দেবো? না না, নীরব যেন কাশে কন্যার না কি দেখতে টং টং করে আওয়াজ হয় টিকটকে দেখলাম ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ, বক করে দেখো।
এখানে মধু কাটাচ্ছে, মধু। এই এই সাইজ থাকলে তো আছে নাকি?
আরে দে চিনি বেশি করে দে।
মোহাম্মদের শরবত বানানোর জন্য এত কাহিনী করা হয়েছে, যদি শরবত যদি খারাপ হয় ভাই,
ভাই মহাব আরো কুচি হবে ভাই। দোস্তে রাতে রাতে
দেখ দেখ দেখ
রাত দিয়ে নীরবে
দোস্ত
দেখ দেখ
মিলে খাই ফেলাবো।
এরম কর এরম কর।
এই দেখ ভাই দেখ।
আমাদের ইফতারের সমস্ত প্রিপারেশন অলমোস্ট কমপ্লিট।
একটু দে, একটু দিয়ে একটু দিয়ে দে, দিয়ে দে। ফল দিবি যত দিবি তত মজা হবে।
এখানে আছে মুড়ি মাখানোর জন্য এই যে মশলা টশলা, এখানে আছে
আরে হ্যাঁ, ফল টল দিয়ে বন্ধু খাই সবগুলো মেরে দে।
আর সব এটা দিয়ে দিস,
হ্যাঁ,
মহব্বতের শরবত, যেটা আমাদের স্পেশালিস্ট রাহাত আর নীরব মিলে বানাচ্ছে।
অত দিলে ভালো লাগবে না।
আর চেকে দেখছে
আর এখানে আছে থাল টাল আছে সবার।
আর অল্প একটু দে, আর না পুরো দিলে হবে না, আর অল্প একটু।
ভাই আমাদের বড় ভাই, বড় ভাই সে হাই।
সে আয়।
হ্যাঁ, আপেলগুলো দে।
ও লাগলে বরফ টরফ
চিনি দে।
সময় কত আছে আর?
আরে না, পানি দে আরো।
আদান দেবে পানি দেওয়া লাগবে না,
আর চিনি দিয়ে দে, সব
সময় আছে আর
পানি এবার দেওয়া লাগবে।
দিয়ে দে, চিনি সব দিয়ে দে,
হ্যাঁ,
মাত্র 7 মিনিট মনে হয়।
চিনি সব দিয়ে দে, তাহলে মিষ্টি হবে না।
আর আমাদের এখনো শরবত বানানো হয় নাই, এখনো প্রসেসিং চলে শরবতের।
পুরো গায়ে মারা সারা হবে না পাগল। না, আমি খাই বুঝলাম যে চিনি যথেষ্ট হয়েছে।
তা তুই খাই কি বুঝলি? আরো দে না, একটু দে, একটু দে, একটু দে, থাক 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 নাকি
আর দিস না, আর দিস না, আর দিস নি। আমি খালাম
না না, গত বছর আমাদের ইফতারি করা ছিল এই যে ছাদে, এই কিন্তু এটা আনফরচুনেটলি এটা বন্ধ হয়ে গেছে।
পানি দিয়ে
এখানে ওনার <laughs> জন্য মূলত বন্ধ হয়ে গেছে এটা। আর এই হচ্ছে আমাদের ইফতারির জায়গা আজকে।
আরে আমাদের মধ্যে আনন্দ।
না না, আজান দিছে, আজান দিছে, আমার মধ্যে আজান দিছে।
এটা আমাদের বাজার মসজিদ।
2 মিনিট তো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
নে বাজার মসজিদ।
ভাই আসলে সুন্দর হয়েছে কিন্তু।
আরে পাগল, কিটা যেন করছিল যে খাবে না, তুই নি মনে হয়।
না আসলে আজান দিয়ে দিছে। এত স্বাদ কে? সেটা আমাকে দিয়ে দাও।
কি কইছিল? মা তো কইছে ভাই, শরবতটা অমায়িক হয়েছে, আজকে খিদাই লাগলো না কেমন জানি।
এর মধ্যে একটু পানি দিয়ে 2 গ্লাস করে হবে, সমস্যা নেই।
তো আমাদের ইফতারি শেষ, এখন এই যে সবাই আকাম কুকাম শুরু হয়ে গেছে, সবাই সবার মতো। আর ইনশাল্লাহ আবার নেক্সট বছর আবার একটা ইফতারির আয়োজন করা হবে ইনশাল্লাহ।
নিরাপদ থেকে আমার
তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।